এটা তুমি লাও, আমি এমনি থাকবো।
তো ওরা এসেছে মানে ওদেরকে কি সব ঢুকাই দিলি নাকি?
তুমি বলো না, লোক কুটুম।
বলে দিবি সকাল হলে কুটুম জন গুলা যেমন চলে যায়।
চুপ না, তুমি বলছো ঘুমাইছে না ঘুমানি শুনতে পাবে কখনই। বাপরে, এবছর যা কুমড়ো ধরেছে না আমাদের, মাদেরকে দুটো দিয়ে আসবো। শীতকালটা পড়ে গেল, হ্যাঁ ঠান্ডা লাগছে, ঘরে কাঁথা কাপড় হতো না, লোক কুটুম আসবে, কি যে করবো।
কি করছো বউ?
এই ঘর ঝাড় দিয়েছিলি, বলো।
বলছি তুমি বলতেছিলে ফেরিওয়ালা আলে হাঁকান দিবে, আমাদের আসেছে বিকতে।
হ্যাঁ আসেছে, ঠিক আছে আমি যাচ্ছি, চলো।
হ্যাঁ তো দাঁড়ায় আছে, নাহলে এখন চলে যাবে। আমি বলি দাঁড়াও আসছে, আমি বটা।
না না লিবো, আমাদের ঘরে জানো না কুটুম জন আসলে তোমার অসুবিধা হয়।
হ্যাঁ।
ও নিয়ে রাখবো, কমে দিচ্ছে, ঠিক আছে চলো চলো, রাখি, চলো দেখে আসি।
আর কমে দিচ্ছে, কম হ্যাঁ কম কমে দিচ্ছে।
সত্যি ঠিকই বললে, অনেক কম দামে দিয়ে দিলে, 100 টাকায় পাই গেলি বাবা। চাদরটা সত্যি অনেক ভালো আছে, কুটুম আসা তো ছাড়ার নাই আমাদের ঘরের। যাই দিয়ে রাখি দি।
এই চাদরটা কে কিনলো গো বাবা? কখন কিনলো? পয়সা পাতি নাই একে, আর চাদর কিনে আর বসে আছে। ঠিক বউটাই কিনেছে মনে হয়, নাহলে এটা কে কিনলো?
কি হলো গো মা, দাঁড়াচ্ছ? আমি কিনলি কেন?
একে পয়সা পাতি নাই আর চাদর কিনছি, যা ঘুরান দিবি, লোকটা দাঁড়াইছে, যা।
না না কোনো ঘুরাই দিব নাই, তোমার বাপের ঘরের লোকগুলো যে আছে, হ্যাঁ কুটুম জন তো আসার ইয়া নাই।
কেন তো বাপের ঘরের লোক আইলে তো কি হবে, যা আছে ছিঁড়া কাঁথা ওগুলাই দিব শুতে, অত চাদর মাদর কিনতে হবে না। যা ওখানে ঘুরান দিবি, বাসন গুলা রাখ আর ঘুরান দা দে, লোকটা দাঁড়াই আছে।
না তা বললে কি হয়?
বাবা চাদর বিছান দিব, ছিঁড়া কাঁথায় গেল দিন আর আজ চাদর বিছান দিব।
শোনো গরমকাল লয় বুঝলে, আমি দিব না চাদরটা।
ঘুরা যা, যা নিয়ে যা, যা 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 ঘুরান দিয়ে আসবি, যা যা। আমি নাই দিব, আর পয়সাটা ফেরত নিয়ে আয়, অনেক কিছু আমার আরো কিনবার আছে।
কি নাই।
কই গো মাসি?
এ বাবা আলে তোমরা
হ্যাঁ এই তো এখনই আলি।
কখন আলে?
ভালো আছো?
হ্যাঁ আমরা ভালোই আছি, ঠান্ডায় আর কেমন থাকবো।
দমে ঠান্ডা দেখছো না?
চলো এসো ঘর দিকে এসো।
চলো।
সবাই ভালো আছে না?
হ্যাঁ আমরা সবাই ভালো আছি। আর বউগুলো কোথায় গেছে দেখতে নাই পাচ্ছি?
বোট এখন দিক গেল বাসন ধুতে না জলকে কি করতে গেল।
চলো চলো ঘরে বসো, যাও বসো।
হ্যাঁ গো, তাহলে কি বলে যে খাওয়া দাওয়া করে তোমরা যাবে ওখন?
হ্যাঁ খাওয়া দাওয়া তো করবো, তখন যাবো না, আজকে থাকবো।
তাহলে থাকবে, থাকো
হ্যাঁ
কাল সকালে আমরা ডাক্তার দেখাবো, তারপরে
এ বাবা থাকতে।
আর চলে যাবো।
যাব।
হ্যাঁ তো তাহলে ঠিকই আছে, আজকে থাকো, খাওয়া দাওয়া সন্ধ্যায় করবে।
আর যদি দেরিতে ডাক্তার দেখায় তখন কালকের দিনটা থেকে যাবো।
হ্যাঁ তো থাকো, কোনো ব্যাপার নাই, এই বাবা থাকবে না কেন, সামনে মাসি ঘর আছে।
হ্যাঁ ওই জন্য আমি শাড়ি টাড়ি কোনো নিয়ে আসি নাই।
হ্যাঁ আমার গুলাই পড়বে, আমাদের বোটার গুলা পড়বে।
হ্যাঁ তোমারটাই পরবো। ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ বেকার চাদরটা ঘুরান দিয়ে করলি বাবা, রাখলেই ভালো করতি। এই যে কুটুম জনাইলেও কি সে শুতে দিব আর কি ঢাকা দিব, উড়তে দিব কি, বেকার বললি দু একটা নিলেই ভালো। সে না আমারও মাথাটা খেপান যায়, আমি শুধু বলি এটা করবো ওইটা করবো। এক গাড়ি ধান ছিল, সেইটা আমি ভাবলি যে তাহলে ধান ভাঙা পয়সাটা বের হবে, সেই জন্য চাদরটা ঘুরা করালি। এবার আমি কি দিব ইয়ারাকে উড়তে?
এত বড় ঠান্ডায় আইলো বউটা, কবু আসে না, পহিল প্রথম আইলো, আর আমি ছিঁড়া কাঁথা উড়তে দিব? আর কি করবো, যেটা আছে সেটাই দিব। যাই আবার বলুক মাসি ঘরে এমনি বিছানা এমনি, আর কি করবো? আমার দিদিটা কথা শোনাবে যে তোমার বোন ঘরে এমনি এমনি ছিঁড়া কাঁথায় আমরা শুতে দিয়েছিল বাবা, দুটো চাদরও নাই, দুটো বেডশিটও কিনে না।
শীতকালে তো জল বল হয়, ঠান্ডা লাগছে, তাই চাদরটা উড়তে হবে। এখনই রোদ্রে চলে যাবে।
এ গো জন নিয়ে আলে ওরা আসিছে, কি করবো এবার?
হ্যাঁ। ও,
বলছে আজকে রাতে থাকবো।
কি করবে বলো এবারে?
হুম,
হ্যাঁ, তখন সেদিন তুমি আমাকে চাদরটাও কিনতে দিলে নাই, এবার কি করে কুটুমকে সম্মান করবে?
কি করবো, আমার বোন যা আছে সেগুলাই করবে, আর কি করবে বলো? বলছে রাত থাকবো।
যা আছে ওই জন্যই বলি দুটো কাঁথা কাপড় করে রাখবে। হ্যাঁ, এবারে কুটুম শীতে তো কুটুম আসবে কি বলো, আর গরমকাল তো লয় যে বুইটে বিছাই দিবে।
হ্যাঁ, আমারই বোন কি করবে। হ্যাঁ, আর ওরা এবার আসতেই থাকবে, ওরা এখানে ডাক্তার দেখাচ্ছে না, ওরা আসবে কি?
ঠিক আছে, ঘর দিকে চলো, ব্যবস্থা কিছু করা যাবে।
চো এর দিয়ে আসি ঠান্ডায় বাবা, এগুলাই দিব, যা আছে সেগুলাই দিব, আর কি করবো। কই গো বউ, লাও এই ঘরে তোমরা বিছায় নিয়ে শুয়ে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, আর দেখো বালিশ আছে, একটা কম্বল আছে।
এ গো মাসি, আর বলছি যে তোমাদের আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আছে, আমাদের আছে, তোমরা যাও শুয়ে দিবে ওই ঘরে, আমরা ওই ঘরে শুবো।
ও ঠিক আছে, তো এখানে এই ঘরে আর কেউ শুবে নাই না?
হ্যাঁ, না না, আর কেউ থাকবে না, আমি এই তো সামনেটাই থাকি, কোনো ভয় নেই, বিছায় নিয়ে শুয়ে দাও। বা একটা কাঁথা কাপড় নাই, সব দিয়ে দিলি ওরাকে, আমাদের কত কষ্ট। এটা কাপড়টা উড়ে শুয়ে থাকবো, কি করবো, কিচ্ছু নাই। এবার বোটার কাছ খুঁজতে যাবো তো ওদেরও একটা চাদর আছে, আমি এমনি শুয়ে থাকবো, যা হবে হবে, কে খুঁটটায় ঢাকা নিয়ে থাকবো। কুটুমজন আসছে আর এই কাঁথা কাপড় নাই, এবার লোক কত কাঁথা কাপড় করে রাখে, এবার আমিও বানাবো বাবা, নাহলে এই যে ঠান্ডায় ভোগ করতে হচ্ছে আমাকে। ওরাকে যেটা ছিল সেটাই তো দিয়ে দিলি, আর আমি কি করবো এবার, এমনি থাকবো। আর সে ভুলটা আর আমি করবো না, যাকে ঘুরে ঠান্ডা পড়বে তাকে আমি কাঁথা কাপড়ে ভরাই দিব ঘর দুয়ার।
দমে ঠান্ডা লাগছে যে গো, একটা কম্বলও রাখে নাই ইয়ারা। কই গো, দে দে একটা চাদর ফাদর আছে তো, কত ঠান্ডা লাগছে রে।
শুনো, এই উয়ার আসেছে তো এই একটা চাদরে পালি, আর মা দেখো ঠান্ডায় কাঁপছে, এটা তুমি লাও, আমি এমনি থাকবো।
তো ওরা এসেছে মানে ওদেরকে কি সব ঢুকাই দিলি নাকি?
তুমি বলো না, লোক কুটুম আসিছে, এ বাবা শীতকাল বলে লোক আসবে না?
তো ঠিক আছে গো, তা বলে সব দিয়ে দিবি? হ্যাঁ?
সব দিনে কটা ছিল সেগুলোই দিয়েছি। লাও লাও,
আর আমরা তাহলে কি করবো এখন রাতে?
এই তো এই চাদরটা তুমি লাও, আর আমি এই শাড়ির খুঁটটাতে ঢাকা দিয়ে থাকবো আজকে রাতটা কোনোরকম করে, ঠান্ডাতে।
এ শালা সকালকে বরফ জমে যাবি।
ও যা হয় হবে এখন আর।
হ্যাঁ, শীতকালের রাত বটে, কোনো কি গরমকালের রাত বটে, দমে বড় রাত জানিস।
আমার ঠান্ডা লাগছে, পা গুলো দাঁড়াতে দিতে পারছি না, গল গল
ও বুঝবি সকাল পর্যন্ত অবস্থাটা খারাপ হয়ে যাবে।
তো যেমন হয় হয়, চলো চলো ঘর দিকে চলো, তুমি চাদর ঢাকালি পারে না, কুটে ঢাকালি থাকবো বাবা।
তো বলে দিবি সকাল হলে কুটুম জন গুলা যেমন চলে যায়।
চুপ না, বলছো ঘুমাইছে না, ঘুমাইলে শুনতে পাবে কখনই। দেখো মা এখনই চাদর ইয়া শাড়ির কুটে ঢাকা নিয়ে আছে।
শুন শুন, শুনছে তো শুনতে দে, যাবে তো যাবে। হ্যাঁ, আমার কথাটা শুন, তারপরে মুচমাচ করবি। হ্যাঁ, এই শীতকালে যেমন কুটুম জন না আসে, তাহলে আমাদের সবার কম্বল নাই, কাঁথা নাই, কিছু নাই, আর আসলে আমাদের গুলো মেরে রেখে দিয়েছি।
চুপ করো না, চলো চলো ওর দিকে চলো।
চ।
বাপরে দমে ঠান্ডা। হ্যাঁ, যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে। এগো শুনো, আমি আসছি বুঝলে, মাসির খেললে দেখি যদি আরো দু তিনটে পাই কোনো চাদর মাদর নিয়ে আসবো। বলো, ছেলেটা ঠান্ডা কাটাইছে আমার বন্য, এমনি কি ভালো লাগে সত্যি রে? ঠান্ডা কালে কুটুম ঘর যাওয়ার লোক, বাপরে বাপ, বাপরে। এ দেখো যে ঠান্ডাটা লাগলো রাতে। ও মাসি, মাসি, আর তুমি যে কালকে ঢাকায় নিয়েছিলে নাই গো?
কি গো?
হ্যাঁ বলো না, আমি তোমার এখানে চাদর খুঁজতে এসেছিলি,
হ্যাঁ, আমি যেমনি শুয়েছি তেমনি ঘুমাই গেছি, ঢাকালিতে ভুলে গেছি।
আর আমি ভাবলি তুমি ঢাকা নাই মনে হয় তোমাদের, আমি এসেছিলি দু তিনটা খুঁজতে আরো জানো, কিন্তু তুমি দেখলি যে উঠাও নাই কিছু, সেজন্য আমি চলে গেলি আরো।
না, আমি ঘুমান দিয়েছি, শুয়েছি বলি ঢাকা নেবো আর ঘুমান দিয়েছি, ঢাকালিতে ভুলে গেছি।
দমে ঠান্ডা মাসি, তোমাদের ঘরে গ্রাম সাইড বাঁধ টান্ড আছে না, দুটা বাঁধ আছে সামনেটায়, তো ঠান্ডা লাগবে না বলো?
হ্যাঁ, যখন ঠান্ডা লাগিয়েছে ভোরের সময়, তখন আমি উঠে কাঁথা খুঁজে বলছি, তাকে দেখছি না বউটা ঘর দিকে বের করে দিচ্ছে। আমার শাশুড়ি বলছে এমনি ঘুমাচ্ছে, তখন বলছে দিয়ে আনি, সেই জন্য তারপরে আর আমি উঠলি না, আমি বাম দিকে চলে গেলি, ভোরে উঠে নি আর দেখো আগুন জ্বালিয়ে আর বসিয়েছি।
আর আমি ওই জন্য খুঁজলি নি, চলো রোদ ফুয়াবার পর। রে এত ঠান্ডা বাপ।
কি করবি
চলো আজকের দিনটা ডাক্তারটা দেখাইলি, চলো।
ওই তোমার ডাক্তার দেখানো হয়ে গেল?
হ্যাঁ গো হয়ে গেল, আমরা যাচ্ছি।
এ বাবা, তো খাওয়া দাওয়া করিস না?
না না
না না, থাকবো না বাবা রে, তোমাদের ঘরে যা ঠান্ডা,
ঠিক
হ্যাঁ,
সত্যি তোমার ঠান্ডা।
আছে,
আমাদের সামনে ডোভাগুলো আছে না, ওই জন্য ঠান্ডা লাগে।
গরমের মধ্যে যে।
আরো আসবে তাহলে।
হ্যাঁ আসবো আসবো আরো।
হ্যাঁ, আর আসবো।
চলো।
হ্যাঁ, ভালো করে যাবি।
এ ফুচকিটা কোন দিকে গেল দেখো, ওকে নিয়ে এলো।
হ্যাঁ, ভালো করে যাবি তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এ গো, ইয়াদের ঘরে আর আসবো নাই। হ্যাঁ এত ঠান্ডা, এত ঠান্ডা বলো না, ছেলেটা আমার রাতে কত কাঠা দিছিল, আর দেখছি মাসি কিছু ঢাকালেই নে জানো।
না তো মাথা খারাপ লোক, এত ঠান্ডা দেখছি।
হ্যাঁ এ দুটা কাপড়ও ইয়া করে নাই জানো, কাঁথা করে নাই কই, কাপড় এমনি পচে থাকে মনে হয় এত ই।
না তো ছেলেটা আমরা সেটা করতেছিলি।
হ্যাঁ ঠান্ডা কাল বটে, যে কুটুম বাটুম আসবে কে ভাই? হ্যাঁ তো কাঁথা মাথা করে রাখ সিটিলো, বাপ রে বাপ, আর আসবো নি আর ঘর।
না তো মাথা খারাপ, আর কোনোদিন আসবো না। ধন্যবাদ।
বাবা, কুটুম গুলা গেছে, ভালো হয়েছে। এই শীতকালে যেমন কোনো কুটুম আসে নাই। হ্যাঁ, বড় রাস্তা রাতে কষ্ট পাইছি আমি। হ্যাঁ
বাপরে, কালকে তোমাদের ছেলে দমে চেঁচাচ্ছিল, আমি ওরকম বলো না, ঘরে কুটুম এসেছি।
হ্যাঁ, ঠান্ডায় আমি কাঁপছি, আর আমি লজ্জায় বলেছি আমার তো উঠবার নাই, আমার উঠবার নাই।
দুর্গা দুর্গা কুটুম বাবা, গোটা রাতটা কাঠা করালিও।
আর বউটা বলছে আরো কাঁথা খুঁজতে এসেছিল, তখন আমাকে দেখিয়েছে কাপড়টা উড়া আছে, তো আমি বলে ঘুমাই গেছি, ভুলে গেছি ঠান্ডায়।
তুমি এবার শুনো মা, তুমি এবার কাঁথা কাপড় আলে কি নিবে বুঝলে না, রেক গুলো বুঝলে না, কাল কেমন পালে একটা ঠান্ডা।
হ্যাঁ, এবার কিনবো বাবা, দুর্গা দুর্গা বিদায় হয়েছে। কুটুমের জ্বালা বড় জ্বালা, যারাতে আমি কষ্ট শাস্তি পাইয়েছি, আর কি বলে দিব, আমার যা হতে ছিল তো কি করব, কোনো নাই আয় উপায়। যে কারো ঘরে যদি আমি একটা কাঁথা খুঁজে আনতি তাও বরং ভালো ছিল। কুটুমের জ্বালা বড় জ্বালা। আর আমি আসতে বলবো না ঠান্ডায়।
শুনো, অত সব বাদ দিয়ে তুমি এখানে একটা পোস্টার টাঙাই দিবে, বুঝলে, যে শীতে কুটুম আসো না, তাহলে ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটাই ভালো হবে।
চলো চলো ঘর দিকে।
হ্যাঁ ওইটাই ভালো হবে কি।